আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য এমন একটি জমি নিয়ে আসলাম। জমিটা হচ্ছে, এর আগেও একবার ভিডিও দিয়েছি, তো আবারও এই ভিডিওটি করা, কারণ এই জমির দাম দিন দিন বাড়তেছে, সব জমির দামই প্রায় দিন দিন বাড়তেছে। তো এখন আমি আছি হযরতপুরের গুরুহাট থেকে একটু সামনে মেইন রোডেই। তো এই মেইন রোড থেকে এই সাথেই এইখানে ১৯.৫ শতাংশ জমি বিক্রি করা হবে। এইটার ডিটেলস সম্বন্ধে আপনাকে জানাবো, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, কারণ সবার আগে আমি ফেসবুক পেজে ভিডিও দিয়ে থাকি। এখন যে জমিটি দেখাচ্ছি এটা হচ্ছে ১৯.৫ শতাংশ। পাশের রাস্তা হলো ১০ ফিট, ১০ ফিটের রাস্তা আছে পাশে। আর এটা হচ্ছে মেইন রোড। এই যে মেইন রোডটা দেখাচ্ছি, এই মেইন রোড হলো ২০ ফিটের রাস্তা। এখানে টোটাল ১৯.৫ শতাংশ আছে, পুরোটাই বিক্রি করা হবে, ভেঙেও দেওয়া যাবে। এই জমি সম্বন্ধে আপনাদের বলছি এখন যে এটা ৩ পর্চা জমি, একবারে ৩ পর্চা, দলিল মালিক সব কিছুই আছে, সব কিছু অ্যাকুরেট আছে। আর এই জমির প্রতি শতাংশের মূল্য ৩,৫০,০০০। এখন বলতে পারেন আমি আগের ভিডিওতে ২.৫ লাখ দিছি, কেন এখন ৩.৫ লাখ? কারণ কি জমির দাম এখন বাড়তেছে ভাই, জমির দাম দিন দিন বাড়তেছে। আবার এখন আগে ছিল পর্চা ২ পর্চা, এখন হচ্ছে পর্চা এটা ৩ পর্চার জমি, কোনো ধরনের কোনো ভেজাল নাই, মালিকও সলিড আছে। আপনারা এখনই নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। মেইন রোড থেকে একটু নিচু, বেশি নিচু না। আর আশেপাশে এখানে বাড়িঘর আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। পাশে হলো মসজিদের জায়গা, আর পাশে সামনে হলো ৫-৭ মিনিট হাঁটলেই আপনারা বাজার পেয়ে যাবেন। তো এখন আমরা বলতেছি প্রতি শতাংশের মূল্য ৩.৫ লক্ষ টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। যারা যারা জমি নিতে ইচ্ছুক ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।